আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আইসিটি বইয়ের সবচেয়ে সহজ অধ্যায়। আমি আমি বলতে গেলে আইসিটি বইয়ে মূলত ছয়টি অধ্যায় আছে। ছয়টি অধ্যায়ের সবচেয়ে সহজ অধ্যায় হলো এই দ্বিতীয় অধ্যায়, কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং। এই কমিউনিকেশন সিস্টেম নেটওয়ার্কিং এই দ্বিতীয় অধ্যায়টি যদি আস্তে আস্তে পড়া হয়, মানে বুঝে বুঝে পড়া হয়, তাহলে সম্পূর্ণ মানে ছয়টি অধ্যায়ের মধ্যে এই অধ্যায়টি সবচেয়ে সহজ। আজকে আমরা আলোচনা করব কমিউনিকেশন সিস্টেম নিয়ে। আমরা জানবো কমিউনিকেশন সিস্টেমটা মানে মানে যোগাযোগ। কমিউনিকেশন মূলত কি? যোগাযোগ। এই যোগাযোগটা কিভাবে আমরা করব তা নিয়ে আজকে আমরা আলোচনা করব, কমিউনিকেশন সিস্টেম। এখন জানবো আমরা কমিউনিকেশন সিস্টেম কি। আমি একটা কথা মনে রাখি, প্রতিটি ক্লাস হবে দশ মিনিট, দশ থেকে বারো মিনিটের ক্লাস হবে। এগুলো আপনারা ধৈর্য করে সহকারে করলে আপনাদের খুবই উপকৃত হবেন। পরে চলে ফলে চলে আসি, কমিউনিকেশন সিস্টেম মূলত কি? যে পদ্ধতিতে ডাটা এক স্থান হতে অন্য স্থানে স্থানান্তরিত হয় তাকে কমিউনিকেশন সিস্টেম বলে। মূলত কি বুঝেছে এখানে? যে এ না দিয়ে যে হবে এ পদ্ধতিতে, অথবা যে পদ্ধতিতে অথবা এ পদ্ধতিতে যে কোনো একটা করলে হবে। যে পদ্ধতিতে ডেটা, বিশেষ করে মনে রাখতে হবে ডেটা, এটা অবশ্যই লাগবে, উচ্চারণ করতে হবে। ডেটা এক স্থান হতে অন্য স্থানে স্থানান্তরিত হয়। মনে করেন এটি একটা ডেটা, এটা একটা ডেটা সার্ভার ডেটা, এই এক স্থান থেকে অন্য স্থানে এবং এই এক এক স্থান থেকে অন্য স্থানে অথবা এই স্থান থেকে এ স্থানে স্থানান্তরিত হবে, মানে ডেটাগুলা, তাকে কমিউনিকেশন সিস্টেম বলে। এই এখান থেকে এটা যোগাযোগ হবে আর এখান থেকে এখানে যোগাযোগ হবে, সেটাই মূলত কমিউনিকেশন সিস্টেম বুঝেছে। মনে রাখতে হবে ডেটা মানে এখানে একটি, এটা একটা ডেটা, এখানে একটা ডেটা, এখান থেকে এখানে আবার এখান থেকে এখানে আসা যে যোগাযোগটা হয় সেটাই মূলত কমিউনিকেশন সিস্টেম। আবার বলতে গেলে যে পদ্ধতি অথবা এই পদ্ধতিতে ডেটা এক স্থান হতে অন্য স্থানে স্থানান্তরিত হয় তাকে কমিউনিকেশন সিস্টেম বলে। এটা এখন আপনাদের মুখস্থ করে ফেলতে হবে, মানে যে পদ্ধতিতে অথবা এই পদ্ধতিতে ডেটা এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হয় তাকে কমিউনিকেশন সিস্টেম বলে। ডেটা কমিউনিকেশন সিস্টেমে প্রক্রিয়া পাঁচটি অথবা মৌলিক উপাদান পাঁচটি।
আপনাদেরকে প্রশ্ন করতে পারে কমিউনিকেশনের প্রক্রিয়া কয়টি অথবা মৌলিক উপাদান কয়টি, আপনাদেরকে আপনাদেরকে উত্তর দিতে হবে এই পাঁচটি। প্রশ্ন এটাই বলতে পারে অথবা অথবা এটাই বলতে পারে, নাহলে এটাই বলতে পারবে, যে কোনো একটা প্রশ্ন বলতে পারে। সেজন্য আপনাদেরকে মুখস্থ রাখতে হবে পাঁচটি শব্দটি, মানে ডেটা কমিউনিকেশন প্রক্রিয়া মূলত পাঁচটি, ডেটা কমিউনিকেশন মূলত হচ্ছে পাঁচটি। এখন আমরা একটা চিত্র দেখব, মানে ডেটা কমিউনিকেশন প্রক্রিয়ার চিহ্ন, মানে উপাদানের পাঁচ চিত্র। এই দেখেন পাঁচটি উৎস, পাঁচটি উৎসগুলো মূলত কি কি উৎস? প্রথমে থাকবে উৎস, প্রেরক, মাধ্যম, প্রাপক, গন্তব্য। মনে করেন এখানে একটা এই উৎসটা মূলত মনে করেন এটা কম্পিউটার, এখানে প্রেরক মানে কম্পিউটার থেকে এটা এটা মডেমে চলে যাবে, মডেমে আসবে, অথবা যে কোনো মানে মডেমে আসতে পারে, মানে বেতার কেন্দ্রে যেতে পারে। যদি টেলিভিশন হয় অথবা রেডিও হয়, রেডিও হলে বেতার কেন্দ্রে যাবে, টেলিফোন হলে বেতার কেন্দ্র, মানে অনেক কিছু হতে পারে, টেলিভিশন কেন্দ্র, অনেক কিছু হতে পারে। মানে উৎস, আমরা উৎসটা মূলত কোনটা দিয়ে, মানে কম্পিউটার দিয়ে করতে পারি, টেলিফোন দিয়ে করতে পারি, ক্যামেরা দিয়ে করতে পারি, মানে কীভাবে যাবে। মানে আমরা একটা ছবি তুলছি, ক্যামেরার মাধ্যমে একটা ছবি তুলছি, ছবিটা প্রথমে কোথায় যাবে? মডেমে যাবে। অথবা টেলিফোন দিয়ে আমরা কথা বলতেছি, মানে এখানে উৎস হলো টেলিফোন। উৎস যদি টেলিফোন হয় তাহলে প্রেরক মানে আমি, প্রেরক যে কথা বলবে সে সেখান থেকে প্রেরকের মাধ্যমে সেটা কোথায় যাবে? প্রথমে টেলিভিশন, টেলিফোন কেন্দ্রে, টেলিফোনে, টেলিফোন, টেলিফোন রাউটার মানে সেখানে যাবে। সেখান থেকে কীভাবে যাবে? মেসেজ মানে মাধ্যম, কীভাবে কিসে বা কীভাবে মাধ্যমে, কোন মাধ্যমে যাবে, সেটা মূলত অ্যানালগ মাধ্যমে যাবে, অথবা fibre optical cable, fibre optical optical ফাইবারের মাধ্যমে যাবে, অথবা রেডিও মাইক্রোওয়েভের মাধ্যমে যাবে। সেখান থেকে কোথায় যাবে? প্রাপকের কাছে যাবে। প্রাপকের কাছে কীভাবে যাবে? মডেম এবং রাউটারের মাধ্যমে যাবে, মডেম। সেখানে গন্তব্য, আমি যেটা কম্পিউটার নিয়ে ব্যবহার করতেছি, মানে সেখানে ফুল স্পিকার মানে লাউড স্পিকার অথবা টেলিফোন অথবা কম্পিউটারে আসবে। এক কথায় বলতে গেলে উৎস, প্রেরক, মাধ্যম, প্রাপক, গন্তব্য। কথাটি মূলত হয় এখানে আমরা যদি কম্পিউটার ধরি, কম্পিউটার বাইনারি সংখ্যা ব্যবহার করে, বাইনারি শূন্য এবং ওয়ান, শূন্য এবং ওয়ান, তা মূলত ডিজিটাল সিগন্যাল, মানে ওরা কম্পিউটার মূলত ডিজিটাল সিগন্যাল ব্যবহার করে। সমান এটা যদি ওয়ান হয়, জিরো হয়, এটা ওয়ান, মানে বলতে গেলে নিচে দাগ হলে জিরো, উপরে হলে ওয়ান, তারপর নিচে হলে জিরো। এটা বলতে পারে মানে উৎস, প্রেরক মানে মডেম, মাধ্যম কোন মাধ্যমে যাবে, এ প্রেরক থেকে এ প্রাপক পর্যন্ত কোন মাধ্যমে যাবে, অ্যানালগ সিগন্যালের মাধ্যমে যাবে। অ্যানালগ সিগন্যাল হলে এরকম এ প্রাপক পর্যন্ত যাবে মডেম। সেখান থেকে গন্তব্য মানে একটু কম্পিউটারে যাবে, একটু কম্পিউটার যাবে, তাই সেখানে আবার কি মানে অ্যানালগ সিগন্যালটাকে মূলত ডিজিটাল সিগন্যালে রূপান্তর করে রাখবে। আমরা যখন মডেম সম্পর্ক মডেম সম্পর্কে পড়ব তখন আরও সুন্দর করে বোঝা যাবে। একটা কথা আমরা আজকে আলোচনা করবে ডেটা কমিউনিকেশন সিস্টেম সম্পর্কে, মডেম সম্পর্কে আলোচনা করবে পরবর্তী ক্লাসে। আরেকটা চিত্রের মাধ্যমে বুঝলে আপনারা সহজে বুঝতে পারবেন। এই দেখেন, এটা একটা কম্পিউটার, এটা একটা কম্পিউটার। কম্পিউটার মূলত জিরো এবং ওয়ান ডিজিটাল সিগন্যাল ব্যবহার, ডিজিটাল সিগন্যাল ওরা কোনো অ্যানালগ সিগন্যাল বোঝে না। এখানে টান মানে জিরো বোঝা আছে, এখানে উপরে মানে এখানে নিচে মানে উপরে গেছে, উপরে মানে ওয়ান, নিচে হলে জিরো, উপরে হলো ওয়ান। বুঝতে হবে নিচে নিচে জিরো, উপরে দাগ, উপর হলে ওয়ান। এটা আপনাদের বুঝতে হবে, এটা নিয়ম। এখানে মডেম, এটা হলো মডেম। মডেম থেকে এই মডেমে যেতে মাধ্যমে এটা, এই মডেম থেকে মানে এটা প্রাপক প্রেরক, এটা হলো প্রাপক মানে মডেম। এই প্রেরক থেকে এই প্রাপক পর্যন্ত যেতে একটা মাধ্যম ব্যবহার হয়। এই মাধ্যমটা হলো অ্যানালগ সিগন্যাল, আর এটা হলো ডিজিটাল সিগন্যাল, এটা হলো ডিজিটাল সিগন্যাল, এটা হলো অ্যানালগ সিগন্যাল। এই রাউটার থেকে মানে এই রাউটার পর্যন্ত যেতে কী ব্যবহৃত হয় মডেম, মানে মূলত মডেম অথবা রাউটার বলতে পারি। যেতে কী ব্যবহার হয় অ্যানালগ সিগন্যাল ব্যবহার হয়। মাধ্যম কোন মাধ্যমে যাবে? অ্যানালগ সিগন্যালের মাধ্যমে যাবে। এই মডেম থেকে এই গন্তব্য কম্পিউটারে আসতে একটা সিগন্যাল ব্যবহার করা হয়, সে সিগন্যালটার নাম হলো ডিজিটাল সিগন্যাল। এখন আপনারা বুঝতে পারলেন মূলত ডেটা কমিউনিকেশন সিস্টেমের অথবা কমিউনিকেশন সিস্টেমের প্রক্রিয়া কয়টি? পাঁচটি। কম্পিউটার অথবা এটা হলো উৎস, উৎস থেকে কোথায় প্রেরক, প্রেরক মানে মডেম। এই মডেম থেকে এই মডেম থেকে এই মডেম মানে ফেরত থেকে প্রাপক, মানে এটা কি ব্যবহার হতে হয় সিগন্যাল ব্যবহার করছে, এটা মাধ্যম। কিন্তু এই প্রাপক থেকে গন্তব্য জন্য যে সিগন্যাল ব্যবহার হতে তখন ডিজিটাল সিগন্যাল, মানে এগুলো আমরা মডেমে আলোচনা করব।
এখন দুটো সম্পর্কে আপনার ধারণা পেয়েছেন। এখন আমরা জানব উৎস সম্পর্কিত। উৎস কী কী উদাহরণ হতে পারে? কম্পিউটার, টেলিফোন, ক্যামেরা ইত্যাদি। উৎস মানে কিসের মাধ্যমে আমরা প্রেরক পর্যন্ত যাব, মানে কি ব্যবহার করবো আমরা, কি ব্যবহার করলে মডেম পর্যন্ত মডেমে সংরক্ষণ করা হবে। কম্পিউটার, টেলিফোন, ক্যামেরা। আমরা যখন মোবাইলে কথা বলি সেটা একটু উৎস, সেটা কোথায় যাবে? প্রেরক, মানে এটা কোথায় আবার লাস্ট মনে হবে প্রেরক। মডেম, বেতার কেন্দ্র, টেলিভিশন কেন্দ্র, রাউটার ইত্যাদি। মডেম, বেতার কেন্দ্র, টেলিভিশন কেন্দ্র, রাউটার। এখন আমরা জানবো মাধ্যম কি মাধ্যমে যাবে, কি fibre optical cable, fibre optical cable, radio অথবা মাইক্রোওয়েভ, সেটাই মূলত সিগন্যালে পরিণত করে, সেটার অপর নাম হলো সিগন্যাল। আমরা এখন গন্তব্য সম্পর্কে জানবো প্রথমে। লাউড স্পিকার, টেলিফোন, কম্পিউটার, এখানে কমা হবে, কমা হবে, লাউড স্পিকার কমা হবে না। এখন আমরা জানবো প্রাপক সম্পর্কে। প্রেরক, এই প্রেরক এবং প্রাপক একই একই ধরনের উদাহরণ, তাই আমি লিখি নাই। একই ধরনের একই ধরনের উদাহরণ, তাই বলে গেলে টেলিফোন, আমরা উৎস হলো টেলিফোন, টেলিফোন থেকে কোথায় যাবে আমরা কথা বলি, টেলিফোন কেন্দ্রে যাবে, টেলিফোন এটা কোথায় যাবে, এটা আমরা কম্পিউটার, কম্পিউটারের তথ্য কোথায় যাবে, রাউটারে যাবে অথবা মডেমে যাবে, যে কোনো একটাতে যাবে। সেটা মূলত ফাইবার অপটিক্যাল কেবল এর মাধ্যমে আবার কোথায় যাবে, মডেমে যাবে। মডেম থেকে এইটা আবার কোথায় নিয়ে আসবে, আমাদের কম্পিউটারে নিয়ে আসবে। সেটাই মূলত মানে প্রক্রিয়া কীভাবে ব্যবহার হতো, উৎস, প্রেরক, প্রাপ্য, মাধ্যম, প্রাপক, গন্তব্য। এখন আপনারা বুঝতে পারলেন। আজকের জন্য ধন্যবাদ। আগামী পর্বে আগামী পর্বে আমরা আলোচনা করব মডেম সম্পর্কে। আসসালামু আলাইকুম।